হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আজকের প্রথম ধাঁধা। তুমি এখানে মনে করো তোমার প্রেমিকা, তোমার বউ আর তোমার এক বস্তা টাকা জলে ডুবে যাচ্ছে। তো বন্ধুরা, তোমাকে যদি বাঁচাতে বলা হয় তুমি কাকে আগে বাঁচাবে? বন্ধুরা, তোমরা কাকে আগে বাঁচাবে কমেন্টে জানিয়ে দাও। তোমাদের জন্য সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, তোমরা কাকে আগে বাঁচাবে নিশ্চয়ই কমেন্টে জানিয়ে দিয়েছো। আমার তো মনে হয় এখানে তোমার বউকেই আগে বাঁচানো উচিত। তাছাড়া তোমাদের কার কি মনে হয় তোমরা কাকে আগে বাঁচাবে নিশ্চয়ই কমেন্টে জানাবে। বন্ধুরা, তোমরা এখানে তিনজন মেয়েকে দেখতে পাচ্ছ বৃষ্টির মধ্যে তারা ছাতা মাথা দিয়ে দাঁড়িয়ে আছে। তোমাদেরকে ভালো করে ভেবেচিন্তে দেখে বলো তো এখানে কোন মেয়েটি ভিজে যাবে? তোমরা যারা যারা গেস করতে পেরেছো কমেন্টে জানিয়ে দাও। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, তোমরা কি পারলে? যারা যারা পেরেছো তারা ভিডিওটিকে একটি লাইক করে দাও, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি এখানে কিন্তু কোনো মেয়েটি ভিজবে না, কারণ তাদের তিনজনকার মাথাতেই কিন্তু ছাতা রয়েছে। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ তিনজন মহিলা টেবিলের ওপর উঠে ফটো লাগাচ্ছে। তোমরা ভালো করে দেখে বলো তো এখানে কোন মহিলাটি বিপদে আছে? বন্ধুরা, তোমরা যারা যারা গেস করতে পেরেছো তারা কমেন্টে জানিয়ে দাও। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, তোমরা কি পারলে? যারা যারা পেরেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা পারোনি তাদের বলে দিচ্ছি এখানে 3 নম্বরের মহিলাটি বিপদে আছে। কারণ বন্ধুরা, তোমরা দেখলে বুঝতে পারবে মেয়েটি যে টেবিলটির ওপর দাঁড়িয়ে রয়েছে সেখানে একটি কিন্তু পেরেক সোজা হয়ে পড়ে আছে। মহিলাটি পড়ে গেলে তার পায়ে কিন্তু পেরেক ফুটে যাবে।